কিছু মানুষ আছেন মিনর তর্জমা করছি, এর লাগে উলামা এতরাজ করবা না, মিন তবে ইজিয়া। কিছু মানুষ সকল আছেন, বেওকুফ সকল আছেন, যারা কুরআনে করে, যারা কিবলা যে আছে কোন জিনিসে মানুষের কিবলারে বদলাইছে ওখান তারা কইবা। এখন কিবলা কিতা বদলিছে? হদিস শরীফের মধ্যে আইছে, বুখারী শরীফের হদিস, নবীজিয়ে ফরমাইন প্রথম অবস্থার মধ্যে মক্কা শরীফ থাকার মধ্যে নবীজিয়ে বয়তুল্লাহ শরীফ মুকামুখ করে নমাজ পড়ছেন, কাবাতুল্লাহ। আর যে সময় হিজরত করি মদিনা শরীফ গেছেন গিয়া, তখন বুখারী শরীফের রেওয়ায়ত ষোলো মাস, আরো রেওয়ায়ত সতেরো মাস। ও ষোলো বা সতেরো মাস আল্লাহ পাকে কইছেন, হে নবী তুমি বয়তুল মুকদ্দিসের দিকে মুখ করি নমাজ পড়ো। এখন আর কিবলা ই কিবলা রইছে না, কাবাতুল্লাহ, বয়তুল মুকদ্দিস ফিলিস্তিন, ওদিকে মুখ করি তুমি নমাজ পড়ো। নবীজিয়ে ষোলো নতুবা সতেরো মাস পর্যন্ত বয়তুল মুকদ্দিসের দিকে মুখ করি নমাজ পড়ছে। কিন্তু নবীজির যে দিলর তমন্না, ওখান বাদে আয়াত আর কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু ওয়ুজুহাকুম শাতরা। ও আয়াত হইছে, অন আইসে কাদ নারা তাকাল্লুবা। দেখেন আল্লাহ আর রসুলের মহব্বত ওখান দেখবা। হায় ভাই, আমরা তো আল্লাহর গুলাম, নবীরও গুলাম, হ্যাঁ, এরপরে আল্লাহর আল্লাহর রসুলের লগে আমরা রাই পরিমাণ মহব্বত নাই। আর এত বড় জাত হওয়ার পরে তান হবিবরে হইতরা কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিক, ওই কথা হব কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিব। তাকাল্লুব আরবি শব্দ, আর এটা তো ভাই সারাও আরবি। আর বাবে তাফাউল, উলামায়ে কেরামে জানবা তফিলর তাফাউলের একটা খাসিয়ত আছে, বৈশিষ্ট্য। একটু ইয়া তাহলো বারবার কোনো জিনিস করা ওগুরে খোয়া ওগু আয় বাবে তফাউল থাকি। আর আল্লাহ খতরা কাদ নারা তাকাল্লুব তাফাউল, তকল্লুবর অর্থ ইয়া তাহলো হে নবী তোমারে খালি বারবার দেখি খালি উফরে দি চাও। ইয়াদ রাবা আল্লাহ নবী কিলো উফরে দি চাওয়াত আসলা, নমাজও নবী দাঁড়া হইসইন উফরে দি চাইতরা, কোনোবাই আটিয়া যাইতরা উফরে দি চাইতরা, কোনো এবাদত লাগছেন উফরে দি চাইতরা। কিতা লাগি তকল্লুব আল্লাহ কইতরা যে আমার হবিবে খালি উফরে দি চাইন, আমার দুস্তে খালি উফরে দি চাইন, আমরা নাই, আমরা তলে দি চাইতাম, আমরা সজদার জায়গায় চাইতাম। ওখান দিয়ে আল্লাহ নকল করদা কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে নবী বারবার দেখি তোমার সর মুবারকরে খালি আসমানের দিকে উঠাইয়া চাও। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আমি বুঝবাইয়ার তো তোমার দিল কিতা আছে, তুমি মুহাম্মদুর রসুলুল্লাহ দিল ওখান আছে যে এত ইজ্জতি গড় কাবাতুল্লাহ, দুই নম্বর তো বৈতুল মুকদ্দিস, প্রথম তো আল্লাহর গড়, ই গড় ইকান আমার বাপ দাদাই মানাইছন। হে ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও আয়াত গেছে ইব্রাহিম আর ইসমাইলের দুজনে মিলিয়ে বানাইছন। আবার অন্য আয়াত আইছে ইন্না আউওয়ালা বাইতিন ওয়াদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ও ও আইছে কাবাতুল্লাহর মাত, তরজমা যাইয়েন না, দলিল পেশ করলাম। ও কাবা ওখান দিকে নবীর খালি মহব্বত, ইকান ভাই আমারে আল্লাহ মুখ ফিরে বের কথা কোন দিন হইবা কোন দিন হইবা, আমার বাপ চাচাই মানাইছন, আমিও ন মক্কা শরীফ থাকতে ওখান ভাই নমাজ পড়াইছি পড়িছি। আর এর চেয়ে বড় মা তুইয়া তাহলো একশো বিশ রহমত আল্লাহ পাকে আরশে আজিম তাকে কাবার উপরে দেন, একশো বিশ রহমত। যারা উমরাত যাইন ভাই যাক্কা বহুত বালা এরিয়ার বাক্কা গেছেন যাইতরা হজ যাইবা অন গেলে হদিস শুনবা, ষাট রহমত আল্লাহ দিবা যারা তোয়াফ করবা, তোয়াফ একশো বিশ থেকে ষাট, আর চল্লিশ রহমত পাইবা যারা হরম শরীফ নমাজ পড়িবা, একশো শেষ হইছে। আর বাকি আমি তোয়াফও করিয়ান না, নমাজও পড়িয়ান না, অন্য সময় খালি ওলা কাবা বাই চাইছি অন নবীজে ফরমাইতরা বিশ রহমতের মালিক তুমি বনি গেছো। ওখানে আল্লাহর গড় ও নবীজির দিলর মধ্যে হইয়া তাহলে ওখান তবে আল্লাহ কিবলা দিলক আবার দিলক আবার দিলক। তখন বুখারী শরীফের রেওয়ায়ত মসজিদে নববীর মধ্যে নবীজি আসরর চার রাখাত নমাজ পড়াইতরা ইমামতি চলে। অন্য রেওয়ায়ত জোহরের চার রাখাত নমাজ পড়াইতরা নবীজির ইমামতি চলে। দুই রাখাত শেষ হইছে, দুই রাখাত রইছে। ও দুই নম্বর রাখাত শেষ হইয়া তৃতীয় আরম্ভ হইতো, ওই সময় নবীজি নবীজিরে আল্লাহ কইছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, হে নবী এখন কাবা মুখা মুখ করিলাও, কাবা মুখা মুখ করিলাও। ও নবীজি ইমামতিত রইছেন, ইমামতিত তাকতে যেমত কাবা কাবা অমুকা নবীজি লগালগ ঘুরে গেছে। থান দেখা দেখি সাহাবি হলে দেখলা নবী ঘুরিছইন, তে তো আল্লাহর কোনো হুকুম লগালগ সাহাবি তো এরা নানি যারা নবীর নবীর সেফ মুবারক বাই কিতাব বুঝাইমু, নবী যে অজু ফরমাইতরা আর অজুর ফানি ফলের সাহাবি ইন্তেজার আত ফাতানিত অজুর ফানি লইতা জিবরাত লাগাইতা গালো লাগাইতা, ইকান তো অজুর ফানি নানি থুক মুবারক নবীর ইতা সেফ মুবারক থুক মুবারক নবী যে কোনবে ফালাইতরা ইন্তেজার খালি তুক ফালাইতা আত ফাতাইয়া লইয়া লগালগ খাই দিতা। এই এও আসলা সাহাবি। আমরা খে আমরা খে ভাই নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, কুরআনের দুশ্মন। ও আসলা সাহাবি। এখন এই সাহাবি কিতা লড়িতা নাই, লগা লগ নগিমুখ হয়ে গেছে, ওইয়া বাকি দোরাখাত নমাজ পড়িছ। ফলার পরে ও সময় নবীজির অন্তর বড় শান্তি হইছে যে আমার বাপ দাদাই যেখানে মানাইছিলা অমুকা আইস আবার আমার কিবিল হয়ে গেছে। ও আল্লাহ হইতরা সায়াকুলুস সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহুমুল্লাতী কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। হে নবী তুমি কইয়া দেও আল্লাহ পশ্চিমর মালিক, পূবর মালিক, উত্তরের মালিক, দক্ষিণের মালিক। তে ফিলিস্তিন মুখা আল্লাহ বৈতুল বৈতুল্লাহ মুখা ফয়লা আসলা, বা এতে ফিলিস্তিন আল্লাহ করাইছেন, আবার বৈতুল মুকদ্দিস তাকে আল্লাহ ও মুখা করাইছেন। ইটা সারার মালিক আনি আমি আল্লাহ, তোমরা আবার এতরাজ করনেওয়ালাকে। মাত বুঝছেন নি? মুখতসর বুঝাইয়া। ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ যারে চাইব সহি রাস্তার হেদায়েত দিব। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাম ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। এখান তো কোরআন আয়াত পড়িছি, তাফসীরে জলানো আইছে। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান খিয়ারান আই আদুলান লিতাকুনু শুহাদা আলান নাসি ইয়াউমাল কিয়ামা। ইনো আয়াতি গুণ নাই, আমি হগুন আনিয়া কইয়ার, হালাকে এগুন কোরআন আয়াত নাই, এখান গলত বাব্বা, আমি তফসির থেকে আনছি। হন আইনচইন ওলা হে উম্মতে মুহাম্মদি, তোমরারে আমি উম্মতে ওয়াসত মানাইছি। কোন উসত? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। জমাতি বাইনতে দলিল দিয়া আয়াত দিয়ে কত সুন্দর বয়ান দিতরা। আবার ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হৌ দো আয়াত কুনতুম খায়রা উম্মা যে শব্দ আইছে, ও আয়াত হুবহু তরজমা আইছে ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান আই উম্মাতান খিয়ারান আদুলান লিতাকুনু শুহাদা আলান নাস আই ইয়াউমাল কিয়ামা। আয়াতর সারাংশ ইয়া থাকলো, কিয়ামতর দিন সমস্ত নবী হলর উম্মতরে, যত নবী আইসন সোয়া লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ যত আইসন, সারা উম্মত হল হাসর মাঠের মধ্যে থাকবা। আর তাহার পরে আল্লাহ কইবে এই উম্মত হও, আমরা নাই, হেরারে হও সাইন তোমরা, তোমরার গেছে দিন ফৌসানি হইছে। তারা উঠে কবা মা যা আনা মিন নাজিরিম ওয়ালা বাশিরিন, ইতা কুরআন হইছে, আমরার গেছে খেয়ে হইছুন না, কোনটাও নাইছুন না। তো দেখা গেল উম্মতে মিশা মাতিতরা। তখন আল্লাহ পাকে হৌন উম্মত হলর, আমরা উম্মত বেহতরিন ওখান দলিল আয়াত দি দিয়ার, তখন হৌ উম্মত হলর নবী হলরে আল্লাহ সোয়াল হরবা হাসর মাঠের মধ্যে, হে নবী হল হো নু দাউদ ইসমাইল ইব্রাহিম হো, তোমার উম্মত হলে না করন দিন ফৌসাইছো না, ফৌসাই ফৌসানি হইছে না, তুমি তেন ফৌসাইন ফৌসাইছো নি। তখন সারা নবী হলে কইবা হে আমরা আল্লাহ, তোমার দিন ফৌসাইতে রাই পরিমাণ কোনো কমি করছি না, কমপ্লিট দিনের দাওয়াত নিয়ে আমরা উম্মতের গেছে ফৌসাইছি। বলে দলিল পেশ করো, আমরা উম্মতে মুহাম্মদী। তখন এই সমস্ত নবী হলে কইবা হে আমরা আল্লাহ, আমরার গেছে দলিল কোনটা নাই, আমরার উম্মত আমরা দুশ্মন বনি গেছেন, উম্মতে মুহাম্মদী হাসর মাটো হসাইতে আসেন, এরারে আপনি সোয়াল করুক তারা কইবা। সুবহানাল্লাহ কউকা।
অন্য নবী আমরারে দলিল মানাইবা, আমরা খেয়ে মধুরা জুয়াড়ি, রমজান আর রোজা রাখতাম না, রমজান আর সেহরি খাইতাম না, আমরা জুলুম করমু, আমরা ফরার হক খাইমু, আমরা গিবত করমু। এরপরেও আল্লাহ উম্মতে মুহাম্মদী হিসাবে আলোক রাখিয়া কইবা, হৌ এরারে সোয়াল করুকা হে আল্লাহ, এরা কইবা। তখন আল্লাহ কইবা এই উম্মতে মুহাম্মদী হোসাইন ই নবী হলে হাসা মাতিতরা নি না মিসা, আয়াতর মফহুম জাহির করিয়ার। তখন সারা উম সারা উম্মত হলে আমরা কইমু আলহামদুলিল্লাহ, আমরা কইমু হে আল্লাহ, আমরা আমরা কুরআন হইছে তুমি কইছো, আমরা নবী কইছেন যে সমস্ত নবী হলে দিন পৌঁছাইছেন, কোনো ত্রুটি করছেন না। বলে তে তো তোমরা করাই তোমরা নবী কইছেন ওলা নানি। ও সময় আল্লাহ কুরআন বায় নাই, তখন নবীজির মোহাম্মদ আও, বস এক জাতরে আনা হইব। আনি আল্লাহ আল্লাহ কইবা হোসাইন তোমার উম্মতে যেখান মাতিতরা মিশানি না হাসা। তখন নবীজি উঠে কইবা হে আমার আল্লাহ, আমার উম্মতে মিশা মাতিতরা না, তারা সহি মাত মাতিছইন, অন্য নবী হলে দিন পৌঁছাইছেন, কোনো ত্রুটি করছেন না। আল্লাহ ওখান কইতরা ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান ওয়া তাকুনু ওয়া ইয়াকুনুর রাসূল, রাসূল মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, ইন রাসূল দিয়ে এক নবী, ওয়া ইয়াকুনুর রাসূলু আলাইকুম শাহিদা, গওয়া গওয়া সাক্ষী, এই নবী মুহাম্মদ তোমরার উপরে সাক্ষী পেশ হইবা। আর ও সময় সারা নবী হলর কথারে আল্লাহ কইবে যাও হে নবী হল, তুমি তাই দিন পৌঁছাইতে ত্রুটি করছো না, মুহাম্মদুর রসুলুল্লাহ আর তার উম্মতের সাক্ষী দিলেইছ। এরপরে বাকি উম্মতের হিসাব করি তো জাহান্নম জাহান্নম জন্নতি জন্নতি, নবী হল বাঁচি গেছেন। খার সাক্ষীর উপরে নবী হলর নাজাত হইব? উম্মতে মুহাম্মদের উপরে। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাম ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা ওয়া মা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা। হে নবী, তুমি যে কিবলার উপরে আসলাই, বাইতুল মুকদ্দিস বাদে বৈতুল্লাহ, ফিলিস্তিন বাদে বৈতুল্লাহ, তুমি যে কিবলার উপরে আসলাই, ই কিবলা তাকি আবার বদলাইয়া আবার বৈতুল বৈতুল্লাহ শরীফর কিবলা করাইছে কেনে? ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিব আলা আকিবাই। তাইলে আল্লাহ কইতরা আমি আমি আজমা আজমাইশ করিয়ার আমি বুঝতাম এই কথা, হালাকে আল্লাহ সারা বুঝেন ভাই, সারা বুঝেন মানে জাহির হইতো, আমি জাহির করতাম চাইয়ার ও কথা যে হে নবী, কোন মানুষে তোমার কথা মানের আর কোন মানুষে তোমার উল্টা চলে। হায় হায়, বুঝতো নাকি তোমার? ও বৈতুল্লাহ, ও বৈতুল বৈতুল মুকদ্দিস, ও আবার বৈতুল্লাহ। ও আল্লাহ কইতে আমি বুঝতাম, মনে উম্মত চিনতাম মুনাফিক কি গু, বুঝছেন নি এখন আমার? হে মুনাফিক, রইসুল মুনাফিকিন আব্দুল্লাহ বিন সবা কি গু আছে, তারে মান্যওয়ালা কি গুণ আছেন, এই মুনাফিকরে মান্যওয়ালা খেয়ে আছে, আরো যারা গয়ের আছেন খেয়ে আছেন তোমারে তোমারে মানবার খেয়ে আছে, তোমারে মানত না। ওখান তো আমি পরীক্ষা করবা লাগি খালি কিবিলা খালি আমি বদলা বদলি করা নিলইছি। বাদে আল্লাহ পাকে কইতরা ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযিনা হাদাল্লাহ। আর এই মতো কিবিলা বদলা বদলি যেখান এখানে বহুত বাড়ি, হেরার উপরে বহুত বাড়ি, ইয়াদ রাখিও। কিন্তু এইগুলো মানুষ যারা আমি আল্লাহ হেদায়ত দিলেইছি, এরার উপরে এই মাত ইখান কোনোদিন বাড়ি নাই। বলে আল্লাহ সারা জিনিসের মালিক, তে তো বৈতুল মুকদ্দিস করছেন, সারা জিনিসের মালিক আবার বৈতুল্লাহ করছেন, আবার বৈত, এটা তো আল্লাহ ফারুন, আল্লাহ সারা করতে পারবা।
মা কান আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম। আল্লাহ পাকে কোনো মানুষের ঈমান দে আমল দে নষ্ট করেন না। ই সওয়াল আইছে নবীজির খেদমত, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তে আগে যারা বৈতুল মুকদ্দিস মুকা নমাজ পড়িছেন আর আবার বৈতুল্লাহ মুকা আইছেন, এখন বুঝার চিরজিন্দেগি বৈতুল্লাহ রইব, তে বৈতুল মুকদ্দিস ষোলো সতেরো মাস যে নমাজ পড় হয়েছিল তে তো বেকার হয়ে গেছে। বুঝাইছেনি? আল্লাহ জবাব দিছেন, মা কান আল্লাহু লিয়ুযিআ ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম। আল্লাহ বৈতুল মুকদ্দিসের তরফে নামাজ পড়নেওয়ালা যারা, এরা ঈমান দে নষ্ট করছেন না, আমল দে করছেন না, বরং বরাবর সব তারা পাইয়া গেছেন। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। আগে তর্জমা করে লিছি, হে নবী বারবার দেখি আর তোমার চেহারা মোবারক রে তুমি আসমানের দিকে উঠাইয়া দেখারায়, আর ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, তাহলে হে নবী জানিলাও তোমার এই কাবাতুল্লাহ লইয়া অত মহব্বত যেন তোমার জন্ম হইছে, তোমার বাপ দাদায় মানাইছন, যেন একশো বিশ রহমত যেন নাজিলর। আর শুধু একশো বিশ রহমত নাই, সোয়া লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ যত নবী আল্লাহ জানতরাতেন ইলিমও আছে, সমস্ত নবী হলর কদম মুবারক কাবাতুল্লাহর মাতাফর মধ্যে আইসে তোয়াফ করছইন। বুঝছেন নি মা? খালি আমরা নবীর কদম মুবারক ঘুরছে না, এক লক্ষ চল্লিশ বা চব্বিশ হাজার সাহাবায়ে কেরামর কদম মুবারক আইছে না, এর আগে যত নবী আইছেন ও কাবাত তোয়াফ করছেন। তে আমরা এই টঙ্গিয়ার এরিয়ার যারা হজ যাইমু বা আমরা উমরাত যাইমু, আমরা এই কথা মনত থাকতো যে ইনো যেন আমরা নাজাইজ, আমরা নাজাইজ, আমরা জাহিল নাদান, আমরা গুনাগার জালিমহলর ফাও যেন গিয়া ফলের, ইনো ও জায়গাত ফাও ফলের যে জায়গাত সোয়া লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ আম্বিয়ে কেরামহলর কদম মুবারক আইছে। তা মামুলি বাব তারা নিকে কাবাতুল্লাহর তোয়াফিকার মামুলি বাবু।